তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। আজকে আপনারা মাহফিল থেকে যে যারা বাসায় ঢুকবেন, অথবা বাসা থেকে আপনারা যারা প্রতিদিন দোকানে যান, মার্কেটে যান, কৃষি কাজে যান, যাওয়ার পর এরপরে যখন বাসায় যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আনাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাকে বলেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে বালক, ইদা দাখালতা আলা আহলিকা, তুমি যখন তোমার পরিবারের কাছে প্রবেশ করবা, ফাসাল্লিম, সালাম দিবা, ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিকা, এই সালাম তোমার জন্য আর তোমার পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যায়। মাহফিল থেকে বাসায় গেলেন, যাওয়ার পর দরজা দিয়ে ঢুকার সময় বললেন আসসালামু আলাইকুম। নবীজি বলেন, এই যে সালাম দিয়ে প্রবেশ করলা, তুমি আর তোমার পুরাটা পরিবার বরকতের মধ্যে ডুবে গেলা। বর্তমান জামানার মানুষ আম্মাকে সালাম দিতে লজ্জা পায়, বাবাকে সালাম দিতে লজ্জা পায়, বিবিকে সালাম দিতে লজ্জা পায়, অপরিচিত নারীকে সালাম দিতে মজা পায়। সালাম মানে কি? শান্তি। তো আপনারা কি বিবির শান্তি চান না? মায়ের শান্তি চান না? বাবার শান্তি চান না? তো বাবারে সালাম দিতে লজ্জা পাওয়া মানে বাবার জন্য শান্তির দোয়া করতে লজ্জা পান। মাকে সালাম দিতে লজ্জা পাওয়ার অর্থ হলো আপনি আপনার আম্মার শান্তি চান না, তাই সালাম দেন না। আপনার বিবিকে সালাম দিতে লজ্জা পাওয়ার অর্থ হলো আপনি আপনার বিবির শান্তি চান না। আপনি যখন আপনার বিবিকে বলবেন আসসালামু আলাইকুম, এর অর্থ হলো আপনি আপনার বিবির জন্য শান্তির দোয়া করলেন। আপনি যখন আপনার আম্মাকে সালাম দিয়ে প্রবেশ করলেন, এর অর্থ হলো আপনার আম্মার জন্য শান্তির দোয়া করলেন। আপনি যখন আপনার আব্বাকে বললেন আসসালামু আলাইকুম, আচ্ছা আপনার আব্বার সাথে বাড়িতে গেলেন, আসসালামু আলাইকুম দিয়া সালাম দিয়া মুসাফা করলেন। আমার আব্বা তো মারা গেছে চার বছর আগে, দুই হাজার আঠারো সালে মারা গেছে। তো আমরা বাড়িতে গেলে, আমিও বাড়িতে গেলে আঠারো সালে যখনই বাড়িতে যাইতাম, এ যাওয়ার পর আব্বার সাথে আসসালামু আলাইকুম সালাম দিতাম, মুসাফা করতাম। এর অর্থ কি? প্রথমে আব্বার জন্য দোয়া করলাম শান্তির, দুজন মুসাফা করলাম, ওই যে একটু আগে হুজুরের সাথে মুসাফা করলাম। তো নবীজি বললেন তানাসারত খতায়াহুমা, বাপ ছেলের গুনাহ এমন ভাবে ঝরে পড়বে যেমন গাছের পাতা ঝরে পড়ে। তো আপনি আপনার আব্বাকে সালাম দিলেন, আব্বার সাথে মুসাফা করলেন, এর অর্থ হলো বাপ ছেলের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়তেছে। তাহলে পরিবারকে সালাম দিব তো ইনশাআল্লাহ। আজকে বাসায় গিয়ে ঢুকে কারা কারা সালাম দিবেন ইনশাআল্লাহ দেখি। লজ্জা লাগে ঠিক না? চিন্তা করেন, ইসলাম, আমরা মুসলমান, পরিবারকে সালাম দিব, এটাতে লজ্জা পাই আমরা। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার একশো সাতানব্বই নাম্বার হাদিস। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউলান নাস বিল্লাহ মান বাদাআহুম বিসসালাম। আমার আপনার আমাদের মাঝে যে ব্যক্তি আগে সালাম দেয়, আল্লাহ নবী বলেন মানুষের মাঝে ওই ব্যক্তিটা আল্লাহর সবচাইতে পছন্দনীয় হয়ে যায়। যে আগে সালাম দেয় সে আল্লাহর তত নিকটবর্তী হয়ে যায়। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর আল্লাহ রসুলকে বললেন আসসালামু আলাইকুম। কি বলছে? বাস শেষ, একটু কি। ফরদ্দা আলাইহিস সালাম, নবীজি সালামের জবাব দিলেন। শিখার আছে একটা বিষয় জায়গায়, মন দিয়ে শুনেন কি বলছে যিনি আসছে, বাস একটুকুই, কিন্তু আর কিছু বলে নাই। ফরদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, সালামের জবাব নেওয়ার পর লোকটা বসে গেছেন। নবীজি বললেন আশারুন, দশ। কি বললেন? মানে তার দশ নাকি। সুম্মা জা, আবার আরেকজন আসছে, আসার পর বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন তো আপনারা, দ্বিতীয় জন যিনি আসছেন তিনি কি বাড়াইছে? এই মাশাআল্লাহ। ফারাদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে গেলেন। আল্লাহ নবী বললেন ইশরুনা, বিশ। কি বললেন? বিশ। সুম্মা জা আখার, আরেকজন আসছে, আসার পর আল্লাহ রাসূলকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার কি বাড়াইছে? ফারাদ্দা আলাইহিস সালাম, নবীজি সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে যায়। নবীজি বললেন সালাসুন, তিরিশ। তাহলে এবার আমি বলি, আপনারা বলবেন আসসালামু আলাইকুম কত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পুরাটা যদি বলেন তিরিশটা নেকি পাবেন। আসসালামু আলাইকুম বললে দশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তিরিশ। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। আরেক ব্যক্তি নবীর কাছে আসছে, আসার পর আল্লাহ রসুলকে বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কি বাড়াইছে?
রদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন, ওই লোকটা বসে যায়। আল্লাহ নবী বললেন আরবাউনা, চল্লিশ। কত? সালামের নেকি চল্লিশ পর্যন্ত হাদিসে পাওয়া যায়। কত পর্যন্ত? হ্যাঁ, এতটুকুই পাওয়া যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালামু আলাইকুমের ফজিলত বলে দিলেন, রহমাতুল্লাহ বাড়ানোর ফজিলত বললেন, ওয়া বারাকাতু বাড়ানোর ফজিলত বললেন, ওয়া মাগফিরাতুহু বাড়ানোর ফজিলত বললেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে একজন আরেকজনকে সালাম দিব তো ইনশাআল্লাহ। এক মুসলমানের জন্য আরেক মুসলমানের কয়টা হক? এক নাম্বার কি দেওয়া? তো এটা তো সালাম দেওয়া। উনি যদি আমারে সালাম দেয়, সালামের জবাব দেওয়া। সালাম দেওয়া এটা মুসলমানের হক পাইলাম, কিন্তু সালামের জবাব দেওয়া এটা কি হক নি? হ্যাঁ, এটাও হক। এই দলিল আবার আছে বুখারী শরীফের বারোশো চল্লিশ নাম্বার হাদিস। মুসলমানের জন্য মুসলমানের ছয় হক, এটা আছে হইলো মুসলিম শরীফের একুশশো বাষট্টি নাম্বার হাদিস। আর সালাম দিলে সালামের জবাব দেওয়া এটাও হক, এটা আছে বুখারীর বারোশো চল্লিশ নাম্বার হাদিস। সেখানে আছে হকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের আরেক মুসলমানের জন্য হক পাঁচটা। এর মধ্যে এক নাম্বার নবী বলেন রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া এটা মুসলমানের হক। তাহলে মুসলিম শরীফের হাদিস থেকে জানলাম সালাম দেওয়া হক, বুখারীর হাদিস থেকে জানলাম সালামের জবাব দেওয়াটাও হক। না আপনারা বয়ান শুনে আবার চিন্তা করেন হুজুর শুধু সালামের জবাব দিব যেহেতু এটাই হক, শুধু শুধু সালাম দিব এটাই যেহেতু হক, বাস আজকে থেকে আমল করবো, সালামের জবাব আর দিব না, কারণ সালামের জবাব দেওয়া কি হক নেই? তাহলে আজকে কিন্তু আমরা কিন্তু এই কথা বলার আর সুযোগ নাই। মুসলিম শরীফের হাদিসে জানছি সালাম দেওয়া হক, আর বুখারীর হাদিসে জানছি সালাম নেওয়া হক। কি ভাই মনে থাকবে তো? তাহলে সালাম দেওয়া হক, সালামের জবাব দেওয়া হক। তাহলে সালাম দেওয়া এটা মুসলিম শরীফ থেকে জানলাম, আর সালামের জবাব দেওয়া বুখারী থেকে জানলাম। তাহলে ছয় হকের প্রথম হক সালাম দেওয়া, আবার এটাও জানা নিছি বুখারী শরীফ থেকে সালামের জবাব দেওয়াটাও হক। হক নাম্বার দুই, ওয়া ইজা দাআকা ফাআজিবহু, তোমাকে যদি কোনো মুসলমান দাওয়াত দেয় তার দাওয়াত কবুল করে নাও। তবে বলেন এই যুগে বুঝে শুনে দাওয়াত নিতে হবে। আপনি এক জায়গায় দাওয়াত দিতে গিয়ে দেখলেন এখানে গান বাদ্য সারাক্ষণ, খুব গুনাহের পরিবেশে গেলেন। কি পরিবেশে? গুনাহের, যেখানে সারাক্ষণ গুনাহ। তো বাছাই করে যাচাই করে আপনি তখন যাবেন, তার আহ্বানে আপনি সাড়া দিবেন। হ্যাঁ, আর কোনো ওজোর যদি আপনার থাকে সেটা পেশ করবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বারটা মন দিয়ে শোনেন, ওয়া ইযাস্তানসাহাকা ফানসাহলাহ, কোন মুসলমান যদি তোমার কাছে উপদেশ চায় তাকে তুমি উপদেশ দাও। কোন মুসলমান যদি তোমার কাছে কল্যাণ কামনা করে তুমি তার কল্যাণ কামী হও। আবার বলছি, কোন মুসলমান তোমার কাছে যদি কল্যাণ কামনা করে তুমি তার কল্যাণ কামী হও। সূরা আরফ ষাট, একষট্টি, বাষট্টি, সূরা আরফ ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, সূরা আরফ উনআশি, সূরা আরফ তিরানব্বই, এই চার জায়গায় আল্লাহ চার নবীর আলোচনা করেছেন। মন দিয়ে শোনেন।
সূরা আরাফের ষাট, একষট্টি, বাষট্টি নাম্বার আয়াতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ক্বালাল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। নূহ নবীর সম্প্রদায়ের নেতারা নূহ নবীকে বলে, নূহ আমরা তোমাকে স্পষ্ট পথ ভ্রষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি। বলেন নাউজুবিল্লাহ। নবীরে উম্মত কয়, ও নবী নূহ, তোমারে তুমি পথভ্রষ্টতার মধ্যে আছো। উম্মত কয় নবীরে। নূহ নবী জবাব দিলেন, ইয়া কওমি লাইসা বি দালালা, উম্মত আমার মধ্যে কোনো পথভ্রষ্টতা নাই। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি বিশ্ব জগতের রবের পক্ষ থেকে একজন প্রেরিত পয়গম্বর। পরে কি কয় দেখেন, উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি তোমাদের কাছে আমার রবের দায়িত্ব সমূহ পৌঁছায় দেই। ওয়া আনসাহু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করি। সুবহানাল্লাহ। নবী উম্মতকে বলতেছে আমি তোমাদের কল্যাণ কামনা করি। এটা কথা মনে রেখেন, ওলামায়ে কেরাম আপনাদের কল্যাণ কামনা করে, আলেমরা, খতিবরা, ইমামরা, ওনারা সবাই আপনাদের কল্যাণকামী। কল্যাণকামী হয়ে ওনারা মিম্বরে বসে, স্টেজে বসে আপনাদেরকে এমন এমন কথাগুলা বলে যেই কথাগুলা যেন আপনাদের জীবন পরিবর্তন হয়ে যায়। এগুলা কেন বলে? যেন আপনাদের কল্যাণকামী হয়, কারণ আপনারা কল্যাণ কামনা করছেন আমাদের কাছে। যেমন আজকে যাদেরকে দাওয়াত দিয়েছেন আপনারা, এর মানে হলো হুজুর আপনারা আসেন, আমরা আপনাদের কাছে কল্যাণ কামনা করি যেন আপনারা আমাদের কল্যাণকামী হন। তো ওনারা এসে আপনাদের কল্যাণকামী হয়ে কিছু কথা বলে, এই কথাগুলো আপনারা গ্রহণ করেন। তো নূহ নবী বলতেছে, উম্মত আমার মাঝে পথভ্রষ্টতা নাই, আমি তোমাদের কল্যাণকামী, আমি তোমাদেরকে কল্যাণ কামনা করি, তোমাদেরকে উপদেশ দিই। এটা গেল নূহ নবীর ব্যাপারে। সূরা আরাফের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি নাম্বার আয়াত হলো হুদ নবীর ব্যাপারে। হুদ নবীর জাতি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলে দেখেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। হে হুদ পয়গম্বর, আমরা দেখি তুমি নির্বুদ্ধিতার মধ্যে আছো। উম্মত নবীরে কয় নবী নাকি নির্বুদ্ধিতায় আছে। আর কি কয় দেখেন, ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয়, উম্মত নবীরে কয় আমরা তোমাকে কি মনে করি? মিথ্যাবাদী। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহা, ও উম্মত আমার মাঝে কোনো নির্বুদ্ধিতা নাই। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের পক্ষ থেকে একজন রাসূল।
উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমি আমার রবের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দেই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেশ দাতা। আমি তোমাদের জন্য বিশ্বস্ত উপদেশ দাতা। তাহলে হুদ নবীও বলে আমি তোমাদের কল্যাণকামী, নূহ নবীও বললেন আমি তোমাদের কল্যাণকামী। সূরা আরাফের উনাশি নম্বর আয়াতে সালেহ নবী তার জাতিকে কয়, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতা রাব্বি, হে আমার সম্প্রদায়, আমি আমার রবের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছায় দিলাম। ওয়া নাসাহতু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করলাম। নূহ নবী বললেন আমি তোমাদের কল্যাণ কামনা করি। হুদ নবী বললেন আমি তোমাদের কল্যাণকামী। সালেহ নবী বললেন আমি তোমাদের কল্যাণ কামনা করলাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আরাফের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতি রাব্বি ওয়া নাসাহতু লাকুম, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার রবের দায়িত্ব পৌঁছে দিই, আমি তোমাদের কল্যাণ কামনা করলাম। নূহ নবী উম্মতের জন্য কল্যাণকামী, হুদ নবী উম্মতের জন্য কল্যাণকামী, সালেহ নবী উম্মতের জন্য কল্যাণকামী, শুআইব নবী উম্মতের জন্য কল্যাণকামী। উম্মতের জন্য নবীরা কল্যাণ কামনা করে। আমাদের নবী বলেন, শোনো মুমিন মুসলমান, এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক। তিন নাম্বার, এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণ কামিতা করবা, এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণ কামী হবা। আমি নবী মুসলমানের জন্য অপর মুসলমানের হক বলে এই কথা ঘোষণা করলাম। অন্যান্য নবীরা উম্মতের কল্যাণকামী আল্লাহ বললেন, আমাদের নবী বলছে শোনো আমার উম্মত, তোমরা এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণকামী হবা, এটা আমি এক মুসলমান আরেক মুসলমানের জন্য হক হিসাবে সাব্যস্ত করে গেলাম। এই জায়গায় একটু বুঝেন, অনেকে আপনাদের কাছে পরামর্শ চাইতে যায় না, ভাইও একটা দোকান দিব, একটু পরামর্শ দেন না, আপনি চিন্তা করলেন ওর ব্যবসায় কিভাবে লস করানো যায়, একটা চিন্তা করলেন না। নবীজি বলতেছে সাবধান, তোমার কাছে পরামর্শ চাইতে গেছে, তুমি ভালো কিছু বলে দাও। এই হলো তিন নাম্বার। বুখারী শরীফের বর্ণনা, সাতান্ন নাম্বার হাদিস। নবীজির একজন সাহাবীর নাম জারির, বলেন তো কি নাম? এই জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহাবী যিনি বলেন, আল্লাহর নবী জীবনে যতবার আমার দিকে তাকিয়েছেন ততবার একটা মুস্কি হাসি দিচ্ছে। এই জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তো এই জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রসুলের কাছে বায়াত হলাম তিনটা মর্মে, তিনটা কাজের জন্য। বলেন কয় কাজ?
এক নাম্বার আলা ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। দুই নাম্বার ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। তিন নাম্বার ওয়ান-নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণকামী হব বলে আমি নবীর কাছে বায়াত হলাম। এক নাম্বার নামাজ পড়া প্রতিষ্ঠিত করা, দুই নাম্বার যাকাত দেওয়া, তিন নাম্বার প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণকামী হব এই মর্মে আমি নবীর কাছে বায়াত হলাম। তাহলে তিন নাম্বার হক, এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণকামী হবে। চার নাম্বার, চার নাম্বারটা একটু শোনেন। হাঁচি দেননি আপনারা? আরে হাঁচি কেমনে দেওয়া আয় না তো। হ্যাঁ, কে দেখাইছে একজন? আচ্ছা ঠিক আছে, একজন দিছে, মাশাআল্লাহ। পুরাপুরি ওইটা দিতে পারলে ভালো হইতো আর কি। হাঁচির সাথে কিন্তু আপনার রোগ বিমারি বের হয়, সুবহানাল্লাহ। এটা, এটা ডাক্তারি সায়েন্স বলে যে হাঁচিতে অনেক রোগ বিমারি দূর হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান যখন হাঁচি দেয় ফাহামিদাল্লাহ, আর হাসি দেওয়ার পর যখন বলে আলহামদুলিল্লাহ, আপনি যদি শোনেন বলবেন ইয়ারহামুকাল্লাহ। এখন কথা হলো, আপনারা যারা হাঁচি দেন কোনো মানুষের সামনে, হাঁচি দেওয়ার সময় আপনি দুটি কাজের একটি কাজ করবেন। বলেন কয়টি কাজের যে কোনো একটি করবেন? দুটি কাজের যে কোনো একটি। মন দিয়ে বুঝেন। আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনত্রিশ নাম্বার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা, তাকান আমার দিকে, নবী যখন হাঁচি দিতেন ওয়াদাআ ইয়াদাহু আও সাওবাহু আলা ফি, নবীজি হাঁচি দিতেন যখন তখন মুখে হাত রাখতেন। এক, মুখে যদি হাত না রাখতেন আও সাওবাহু আলা ফিহি, অথবা কাপড় দিয়ে মুখ ঢাকতেন। বলেন হাঁচি দেওয়ার সময় কয়টা করতেন নবী? এক নাম্বার হয়তো হাত দিয়ে মুখ ঢাকতেন, দুই নাম্বার অথবা কাপড় দিয়ে মুখ ঢাকতেন। এটা হলো কাজ। দ্বিতীয় আরেকটা কাজ করতেন কি, ওয়া খাফাদা, এইভাবে মুখের মধ্যে হাত অথবা কাপড় রাখার পর আল্লাহ রসুল আস্তে আওয়াজ করতেন। এই যে মুখ যদি হাত না রাখেন অটোমেটিক হাসির আওয়াজটা জোরে হবে। যখন হাত রাখবেন আর কাপড় রাখবেন হাসির আওয়াজটা আসতে হবে, এতে অনেক উপকারিতা হতে পারে। কেউ ঘুমাইতেছে পাশে, তখন যদি জোরে একটা হাসি দেন বেচার ঘুম ভেঙে যেতে পারে। আপনি যদি হাত রাখেন অথবা কাপড় রাখেন হাসির আওয়াজটা আসতে হবে। এখন শোনেন, হাঁচি দেওয়ার পরে মনে করেন আমি ওনার পাশে বসা, হাঁচি আসলো, আমি হাত দিলাম আর কাপড় দিয়ে মুখ ঢাকলাম, এরপরেও হাসি দিলাম। এখন উনি হাসিটা শুনছে, শোনার পর আমি হাসি দেওয়ার পর বলছি আলহামদুলিল্লাহ। বলেন কি বললাম? এই যে আমি হাসি দিলাম, হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বললাম, উনি আমার আলহামদুলিল্লাহ শুনলেন। আলহামদুলিল্লাহ অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর। উনি আমার হাসির আওয়াজ শোনার পর এবার উনি আমাকে বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর দয়া করেন।
আল্লাহ তোমার প্রতি দয়া করেন। তাহলে হাঁচি দিয়ে, তাহলে এবার আপনাদেরকে আমি বলি, হাঁচি আসলে আমাদের প্রথম কাজ কি? না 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 না, হাঁচি আসলে প্রথমে হাঁচি দিব যখন, তখন কাজ কি? হাত অথবা কাপড়, হাত অথবা কাপড় দিয়ে মুখ ঢাকা। দ্বিতীয় আরেকটা কাজ, আওয়াজ কি জোরে করা না আস্তে করার চেষ্টা করা? আস্তে। তাহলে হাত দেওয়া অথবা কাপড় দেওয়া প্রথম কাজ। দ্বিতীয় কাজ আওয়াজটা আস্তে করা। তৃতীয় কাজ আলহামদুলিল্লাহ বলা। তাহলে হাঁচি আসলে প্রথম কাজ মুখে হাত দেওয়া অথবা কাপড় দেওয়া, দ্বিতীয় কাজ আওয়াজটা আস্তে করা, তৃতীয় কাজ আলহামদুলিল্লাহ বলা। এবার পাশের জন যদি আমার এই আলহামদুলিল্লাহ শুনে নেয়, উনি আমাকে ফাসাম্মিতহু, উনি বলবে ইয়ারহামুকাল্লাহ, তোমার উপর আল্লাহ দয়া করেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটা গেল আপনার চার নাম্বার হক। পাঁচ নাম্বারটা একটু শোনেন। ওয়া ইজা মারিদা ফাউদুহু, কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে দেখতে যাও। এই আমল করেননি? ফজিলত শোনার পরে তো আপনারা হয়রান হয়ে যাবেন, এটা কি ফজিলত? মুসলিম শরীফের পঁচিশশো আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ইন্নাল মুসলিমা ইদা আদা আখাহুল মুসলিমা, কোন মুসলমান যদি তার মুসলমান ভাইকে দেখতে যায়, কোন মুসলমান যদি তার অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায়, কোন মুসলমান যদি তার অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায়, এটা এলাকার নাম কি? বিশনন্দী থেকে আপনি গেছেন, পাশের একটা এলাকার নাম কোন? মানিকপুর। আচ্ছা মানিকপুর। এই বিশনন্দী থেকে মানিকপুর গেছেন এক মুসলমান অসুস্থ, তাকে দেখতে। খুব বুঝছেন, নবীজি বলেন, কোন মুসলমান যখন অন্য কোন মুসলমান অসুস্থ মুসলমানকে দেখতে যায়, দেখতে যাওয়ার পর আল্লাহ রসুল বলেন, লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ। ওই মুসলমান আপনি মানিকপুর গেলেন, এই মানিকপুর থেকে বিশনন্দী আসার আগ পর্যন্ত আপনি জান্নাতের ফল আহরণ পাড়ার মধ্যে ব্যস্ত থাকেন। মানিকপুর গেছেন, ওখান থেকে আসছেন, এর মাঝে আপনি এই যে অসুস্থ ব্যক্তির দেখতে গেলেন, মানে জান্নাতের ফলগুলা একের পর এক পারতেছেন আপনি। তো অসুস্থ ব্যক্তি দেখতে যাবেন নি? না যায় না, মালটা আর কমলা নিতে উকিল লেগে যাবেন, ঠিক না? এই আমলগুলো কইরেন, এগুলো মুসলমানদের আমল। কি করবে? ভাই বোনরে দেখতে যান না, অসুস্থ বোন, আপনজন আপনজনকে দেখতে যান। ইসলাম আমরা পালন না করলে কে করবে বলেন? কত দূর থেকে অনেক মানুষ আজকে মাহফিলে আসছেন, এক মাইল দূরে ভাই বোনকে দেখতে যান না, সত্যি কথা না? অনেক দূর থেকে এখানে মানুষ আসছেন, কিন্তু আধা মাইল দূরে বোনকে দেখতে যাবেন, টেনশন করেন, হ্যাঁ আরো তিন ভাই আছে, হেরা যায় না, আমি যামুকা, এই এই এক অবস্থা আমাদের। আরে অন্যরা কি করে না করে, আপনার দায়িত্ব আপনি পালন করেন।
তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন, এটা তো মুসলিম শরীফের হাদিস শুনলেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে দুই হাজার আট নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আদা মারিযান আও জারা আখুন লাহু আখান লাহু ফিল্লাহ, কোন মুসলমান অন্য কোন মুসলমানকে যদি দেখতে যায় আল্লাহকে খুশি করার জন্য, যদি কোনো মুসলমান অন্য কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় অথবা তার ভাইয়ের সাক্ষাতে যায় আল্লাহকে খুশি করার জন্য যদি দেখতে যায়, কি করার জন্য? না দাহু মুনাদ, একজন আহ্বানকারী ওই মুসলমানরে ডাক দেয়। আপনাদের এই এলাকার এক অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে গেলেন, যাওয়ার পর আপনাকে একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, তিবতা, তুমি কল্যাণময় হয়ে গেছো। এরপর আপনাকে বলে ওয়াতাবা মামশাক, এই যে তুমি বিশনন্দী থেকে মানিকপুর পর্যন্ত হেঁটে আসলা, তোমার হাঁটাটাও কল্যাণময়। আরেকটা কয় দেখেন, ওয়াতাবা ওয়াতা মিনাল জান্নাতি নুজুলা, ও মুসলমান, জান্নাতের মধ্যে তো তুমি একটা ঘর বানায় ফেলছো। না বুঝেন নাই মনে হয়। আপনি কোন মুসলমান অসুস্থকে দেখতে গেলেন, আপনার ভাইকে দেখতে গেলেন আল্লাহরে খুশি করার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা আপনারে ডাক দিয়ে বলে, তিপ্তা, তুমি কল্যাণময়, তবা মামশাকা, তুমি যে হেঁটে আসলা না, তুমি যে এই যে আসলা, তোমার এই আশাটাও কল্যাণময়। এই শোনো শোনো, তাবা ওয়াক্তা মিনাল জান্নাতি নুজুলা, জান্নাতে একটা ঘর তুমি বানিয়ে ফেলছো। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন তো? তাহলে হাদিস তো আরেকটা শুনলে আরো আশ্চর্য হবেন, এটা তো এখনো কই নেই। তিরমিজি শরীফের নয়শো উনষাট নাম্বার হাদিস, নয় ছয় নয়, নয় ছয় নয় কত হয়? নয়শো উনষাট নাকি উনসত্তর? উনসত্তর, নয় ছয় নয়, নয়শো উনসত্তর। হ্যাঁ, তিরমিজি শরীফের এই হাদিসটা মনে রেখেন। কি লেগে বললাম, আপনারা অনেক সময় নয় ছয় নয় যাতে মনে রাখতে পারেন। তাহলে বলেন তো তিরমিজি শরীফের কত সংখ্যাটা? নয় ছয় নয় মানে নয়শো উনসত্তর। হ্যাঁ, দুই পাশে দুই নয়, মাঝখানে এক ছয়। আচ্ছা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়া, কোন মুসলমান অন্য কোন মুসলমানকে যদি সকালবেলা দেখতে যায়, কোন মুসলমান অন্য কোন অসুস্থ মুসলমানকে যদি সকালবেলা দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া, ওই মুসলমানের জন্য সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার। ওয়া ইন আদাহু আশিয়াতান, আর আপনি যদি সন্ধ্যাবেলা কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যান, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করে। আর কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলেন, কয় শোনো আরেকটা আছে। কয় কি? কয় জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ফলের বাগান হয়ে যায়।
তাহলে মুসলমানের উপর মুসলমানের হক। পাঁচ নাম্বার, অসুস্থ ব্যক্তিরে দেখতে যাওয়া, যাবেননি ইনশাআল্লাহ? এইগুলা আমরা গুরুত্ব দেই না, এটা গুরুত্বপূর্ণ আমল এগুলা। ছয় নাম্বার, ওয়াইজা মাতা, কোন মুসলমান যখন মারা যায়, ফাত্তাবিহু, তার জানাজায় যাবেন। জানাজায় যাওয়ার দুইটা অর্থ। বুখারীর বর্ণনা আসছে ইত্তিবাউল জানাইজ, জানাজার নামাজে অংশগ্রহণ করা, আর এখানে আসছে ফাত্তাবিহু, তার সাথে সাথে যাওয়া। জানাজার নামাজের দুই অবস্থা, একটা হলো আপনি লাশের জানাজায় গেলেন, আরেকটা হলো লাশের জানাজার পর লাশ সহ কবর পর্যন্ত গেলেন। বুখারীর বর্ণনায় আসছে যদি আপনি জানাজায় যান এরপর কবর পর্যন্ত যান, প্রথম কথা জানাজায় যান এরপর কবর পর্যন্ত, তাহলে আপনি এই লাশ দাফন করার পর বাসায় যখন যাবেন বিবিরে বলবেন, বিবি আমার, আমি দুই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে ঘরে আসছি। কয় উহুদ পাহাড় পরিমাণ? তাহলে দুইটা আমল, একটা হলো জানাজায় যাবেন, আরেকটা হলো কবর পর্যন্ত। এখন কথা হলো আপনার কাজ আছে যে হুজুর আমি তো কবর পর্যন্ত যেতে পারবো না, আমি শুধু জানাজাটা কোনো মতে পড়ে আমার গার্মেন্টস আছে, ব্যবসা আছে বা কাজে। নবীজি বলেন যদি শুধু জানাজায় যাও আর কবর পর্যন্ত না যাও, এই শুধু জানাজায় গেলে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দান। তাহলে শুধু জানাজায় গেলে এক উহুদ, আর জানাজা এবং কবর পর্যন্ত গেলে দুই উহুদ। করবো তো ইনশাল্লাহ। এই ছয়টা হকের কথা আমরা সবাই গুরুত্ব দিব। ছয়টা হক কেউ বলতে পারবেন নি? আচ্ছা আমি আঙ্গুল তুলি, আপনারা বলেন। এক নাম্বার সালাম নেওয়া, দুই নাম্বার দাওয়াত দিলে দাওয়াত নেওয়া, এটা ব্যাখ্যা সাপেক্ষে। তিন নাম্বার কল্যাণকামী হওয়া, চার নাম্বার, তিন নাম্বার তো পরামর্শ গেল আপনার। চার নাম্বার হাসি দিলে আলহামদুলিল্লাহ বললে, হাসি, হাসির সিস্টেমটা কেউ বলতে পারবেন? এক নাম্বার হাসি দিলে হাত বা কাপড়, দুই নাম্বার আওয়াজ আসতে, তিন নাম্বার আলহামদুলিল্লাহ বলা, পাশের জন শুনলে ইয়ারহামুকাল্লাহ বলা। আচ্ছা পাঁচ নাম্বার হক অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, ছয় নাম্বার মনে থাকবে না ইনশাল্লাহ? আর না থাকলে ঘরে টানায় রাখবেন, যেন আপনি ডেলি এই হকগুলো আদায়, কারণ এই হক তো আমার কাছে একটু বর্বর আসতে পারে, কারণ আমি মুসলমান। নবী বলছে শোনো, তোমার উপর আরেক মুসলমানের ছয়টা হক আছে, তো এই ছয় হক আমার মনে রাখতে হবে। আমাদের গ্রামের অমুকে মারা গেছে, আপনার উপর হক আসে, এই তোমার কাজ টাজ নাই তো, জানা যায় হক। আল্লাহ আমাদের সকলকে এই ছটি হক আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।